Hello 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 hello. আমার মনের মানুষ বন্ধু তুমি হলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না। আমার মনের মানুষ বন্ধু তুমি হলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না।
সেন্ট খাতা কই? সেন্ট খাতা।
মধুর কথা কইয়া আমার মনটা নিয়া, প্রাণের বন্ধু কেন তুমি গেলা চলিয়া।
হ্যালো হ্যালো,
মধুর কথা কইয়া আমার মনটা নিয়া, প্রাণের বন্ধু কেন তুমি গেলা চলিয়া। এখন কেন ভুইলা গেছো পাইয়া আপনা,
সেন্ট খাতা কই? সেন্ট খাতা এসো।
এখন কেন ভুইলা গেছো পাইয়া আপনা, জ্বালাই গেছো আগুন নিভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। প্রথম পীড়িত কালে ধইরা আমার গলে, বলেছিলে কোনদিনও যাবে না ছেড়ে। প্রথম পীড়িত কালে ধইরা আমার গলে, বলেছিলে কোনদিনও যাবে না চলে। ও এখন কেন ভুইলা গেছো তোমরা আমারে? এখন কেন ভুলে গেছো তুমি আমারে? জ্বালাই গেছো আগুন ভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না। আমার মনের মানুষ বন্ধু তুমি হলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হলা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না,
মাস্টার সাইফুল, সাইফুল মাস্টার কই? সাইফুল, সাইফুল মাস্টার আপনি কোথায়? মাস্টার সাইফুল আপনি সেখানে থাকুন না কেন? অফিসে দেখা করুন।
ভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না।
চলে এসো, চলে এসো।
হ্যালো হ্যালো, একটা গানের রিকোয়েস্ট আছে, একটু করে নেই। হ্যাঁ হ্যালো হ্যালো। ওই আমার বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। মনটা যে বান্ধাছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। মনটা যে বান্ধাছো তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। যৌবনের সুখ এই বুকে লাগাইছো, যৌবনের সুখ এই বুকে লাগাইছো, পিরহিত শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরহিত শিখাইয়া আমায় পাগল বানাইছো। হবে তোমায় আমি ভালোবাসি ওরে সোনার চাঁদ, প্রাণ খুলিয়া দুজন মিলে গাইব প্রেমের গান।
তোমায় আমি ভালোবাসি ওরে সোনার চাঁদ, প্রাণ খুলিয়া দুজন মিলে গাইব প্রেমের গান। মশিউরের মন উতলা কইরাছো, মশিউরের মন উতলা কইরাছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আরে
Hello master, hello hello master, আছে?
তোমায় আমি ভুলিব না ওরে সোনার চাঁদ, প্রাণ খুলিয়া দুজন মিলে গাইব প্রেমের গান।
মাস্টার, ও মাস্টার,
কি বলল রাবণ সেন? আমার একমাত্র কন্যা ফুলকুমারীকে কোথাও পাওয়া যাচ্ছে না। তবে কি সেই কুলাঙ্গার ছেলের সঙ্গে আমার একমাত্র কন্যা পালিয়ে গেছে? কোথায় সেনাপতি রাবণ সেন? এই কে আছিস, কে আছিস? সেনাপতি রাবণ সেনকে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ। মহারাজ, কত জঙ্গল জঙ্গল করে খুঁজে দেখেছি, রাজকুমারীর সন্ধান কোথাও খুঁজে পাওয়া যায়নি।
না, তুমি কি শোনালে রাবণ সেন? তোমার মতো মূর্খ সেনাপতিদের রাজকার্য চলবে না। যাও এই মুহূর্তে চাকরি থেকে আমার সরে দাও।
আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি মহারাজ, ও রাজকুমারীর সন্ধান কোথাও খুঁজে পাইনি।
আবার 100 সৈন্য নিয়ে যাও রাবণ সেন, যেমন করে হোক আমার ফুলকুমারীকে খুঁজে বের করে আনবে। বনে বনে জঙ্গলে যেখানেই থাকুক না কেন তাকে খুঁজে নিয়ে আসবে।
বেশ, আমি তাই যাচ্ছি মহারাজ, যেখানে যাবো ফুলকুমারীকে সঙ্গে করে ওই ফকিনীর বাচ্চাটাকে চাপকিয়ে পিঠে ছাল করে নেবো মহারাজ।
তাই রাবণ সেন, ভিখারির বাচ্চা আমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তোমাকে আমি কঠিন শাস্তি দেবো ভিখারির বাচ্চা।
আমি যাচ্ছি মহারাজ।
আমার কন্যা কি রাজপ্রাসাদে ফিরে আসছে? এসেছিস মা, তোকে দেই আমার রাবণ সেন কোথাও বন্ধ
পিতা,
বল বল মা, তুই কি ভালো আছিস?
আমি আপনার কাছে ফিরে এসেছি পিতা।
কিসের সাহায্য রে মা? তুই তো আমার একমাত্র মেয়ে, বল কি তোর দাবি?
এই যুবককে আপনি এক প্রাসাদ থেকে বের করে দিয়েছিলেন, সে পথের ভিখারি নয়, যে রাজা আনন্দ পালের পুত্র,
আনন্দ পালের পুত্র, তার এই দুরবস্থা কেন বলো বলো যুবক, কেন তুমি ভিখারির বেশে ঘুরে বেড়াচ্ছ?
সে সৎ মায়ের চক্রান্তে এসে হারিয়েছে রাজ্য, সে রাজ্য থেকে তাকে তাড়িয়ে দিয়েছে পিতা।
আর টাইম নাই, 20 মিনিট টাইম চাইলে আছে।
রাজা আনন্দ পালকে কারাগারে বন্দি করে রেখেছে।
কারাগারে বন্দি করে রেখেছে।
হ্যাঁ পিতা, ওই সেনাপতি দুজন মিলে তাকে বন্দি করে রেখেছে পিতা। তাই এই যুবক আপনার কাছে সাহায্য চাই পিতা। পিতা, আপনি তাকে সাহায্য করুন পিতা, আর তাদেরকে কারাগার থেকে মুক্ত করার ব্যবস্থা করুন।
হিন্দু রাজার আনন্দ পাল মহারাজের সঙ্গে রাজ নিয়ে বেমানি করেছে।
আগে আগে আমাদের রাজাকে বাঁচাতে হবে, তারপর বেঈমানের বিচার হবে পরে। শয়তান বিরল সেন আর রাজার দ্বিতীয় স্ত্রী চন্দ্রাবতী, তোমাকে আমি পদঘাত করে।
মহারাজ, আগে আগে আমার পিতাকে কারামুক্ত করার ব্যবস্থা করুন, তারপর আমাকে যে কোনো শাস্তি দিন, আমি মাথা পেতে নেব।
রাবণ সেন, তুমি যুদ্ধের জন্য 100 সৈন্য নিয়ে তৈরি হও, যেমন করে হোক ওই শয়তান বিরল সেনকে গ্রেপ্তার করতেই হবে।
আমি তাই মহারাজ, আপনার আদেশে আগামী করলে আমি 100 সৈন্য নিয়ে ওই রূপনগর অভিমুখে যাত্রা করব। তারপর বুঝিয়ে দিব শয়তান বিরল সেন আর ওই অবৈধ নারীর কত চক্রান্ত আছে সম্পূর্ণ আপনার কাছে তুলে ধরবো মহারাজ।
রাজা নন্দপাল বন্দী আছে, তাকে কারামুক্ত করতে হবে রাবণ সেন। তুমি আর বিলম্ব না করে এই মুহূর্তে শত্রুর উপর ঝাঁপিয়ে।
আমি তাই যাচ্ছি মহারাজ।
দুঃখ করো না, দুঃখ করো না দীপকুমার, এই যুদ্ধের জয়ী তোমার হতে হবে। আমি শত শত সৈন্য দিয়ে তোমাকে সাহায্য করব।
মহারাজ, আপনার এই সহানুভূতির কথা আমার চিরদিন মনে থাকবে মহারাজ, আমার যাওয়ার চিরদিন মনে থাকবে।
দেবকুমার, সাথী,
ফুল, ফুল,
আর কোনো তোমার ভাবনা নেই। পিতা যখন যুদ্ধের জন্য যুদ্ধের আয়োজন করেছে, জয় তোমার হবে।
ফুল, তোমাদের এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না ফুল, আমি কোনোদিন ভুলবো না।
বেশ, এবার চলো বিশ্রাম নেব, এসো।
ঠিক আছে ফুল, তাই চলো।
কোথায় আমার দ্বীপ, কোথায় আমার রূপ? আমি যে তাদেরকে না পেলে আমার এই জীবনের আর শান্তি ফিরে পাবো না। দীপকুমার, দীপকুমার, রূপকুমার, রূপকুমার,
আমাকে কেন স্মরণ করেছিস শয়তান?
বিশেষ প্রয়োজনে তোমাকে ডেকে এনেছি।
আজ হবে তোমার এই জীবনের শেষ দিন। মন্দির রাজা অন্নপালকে এখানে পাঠিয়ে দে।
আমার আবার কেন স্মরণ করেছিস শয়তান?
শয়তান নয় মহারাজা।
কোনো সময় না,
হ্যাঁ হ্যাঁ মহারাজা,
আজ তোকে হত্যা করে,
আজ তোকে হত্যা করে
আমি
আমি হব রাজ্যের মহারাজা।
না, কখনোই হতে পারে না।
আমার দেশ
আমি আমার জীবন থাকতে আমি ওই শয়তানের হাতে এই রাজ্য ভার তুলে দেব না।
তবে শয়তান,
ওগো কে আছো আমাকে বাঁচাও, ওগো কে আছো আমাকে বাঁচাও,
ওগো, ওগো, কে আছে আমাকে বাঁচাও!
কেউ নেই, কেউ নেই,
আমাকে পানি খেতে দাও, আমাকে একটু পানি খেতে দাও।
এই শয়তানের হাত থেকে আমাকে রক্ষা করো।
ওগো কে আছো আমাকে একটু পানি খেতে দাও।
কে আছো? কে আছে আমাকে বাঁচাও!
কেউ নেই তোমাকে বাঁচাবে।
পানি
আমার যে
তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে,
তৃষ্ণায় কলিজা জ্বলে যাচ্ছে, আমায় একটু জল খেতে দাও।
আমাকে পানি
রাবণ সেন,
জল খাবে কেমন?
কেউ নেই।
নেই, কেউ নেই। আজ আমার হাত থেকে তোকে রক্ষা করে বল।
একটু জল দাও,
এই দিন মহারাজ
এই নে, মহারাজের জন্য পানি এনেছি।
বাস, পানি এনেছ,
দাও, এক ফোঁটা জল দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করতে দাও।
হুকাবে, ফেলে দেবে, হুকাবে, ফেলে দেবে,
পানি এই নিন, এই নিন পানি।
কে আছো আমাকে বাঁচাও,
ভগবান, এরা আমাকে এক ফোঁটা জল খেতে পর্যন্ত দিল না।
কে আছো আমাকে বাঁচাও।
কেউ নেই, কেউ নেই আপনাকে বাঁচাবার জন্য। এই অন্ধকার আপনাকে মরতে হবে।
আর যে আসবে,
আজ
আর যে আসবে আমার হাতে জীবন দিতে হবে।
যে আসবে তাকে যে আমার হাতে জীবন দিতে হবে।
দেখি কার বাহুতে কত শক্তি।
তুমি
না না, মেরো না, আমাকে মেরো না,
বেশ,
আর পালানোর রাস্তা নেই। বল, মৃত্যুর জন্য এবার প্রস্তুতি নেই।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে মেরো না।
যেমন কর্ম করেছে তাকে তেমন ফল ভোগ করতে হবে। দেখো
আমি ভুল করেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তুই এতদিন আমাদের সবাইকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছিস। আমরা এতদিন মহারাজ সন্তান ছিলাম, আমরা এতদিন রাজার সন্তান হয়ে পথের ভিখারি হয়েছি। তাই তোকে এমন সাক্ষী দিব, সমস্ত জনতা বুঝে নিবে যে অশান্তি কি জ্বালা।
আমাকে বাঁচতে দিলে না তোমরা, আমাকে।
যা যা, এই মুহূর্তে দূর হয়ে যা শয়তান। কোনদিন মানুষের প্রতি
আমি ঠিক চলে যাচ্ছি, আমি সরেই যাচ্ছি।
এটা।
পিতা, হ্যাঁ, তাই আমি সমস্ত জনতাকে বলে দিতে চাই, হে বাংলার মানুষ, হে বাংলার মানুষ,
এই কি হলো?
আপনারা সন্তানের জন্য কোনোদিন কোনোদিন কাউকে কষ্ট দেবেন না। আর আমার পিতা যে ভুল করেছে, আমার
জয় জয় রাজা আনন্দপালের জয়। তোমরা শুনে রেখো গ্রামবাসী, আনন্দপাল থেকে মুক্ত, সে আবার পুনরায়।
জয়।